জয় জয় গৌর। আজকে একটা দুর্দান্ত বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লগ্নে কোন গ্রহ আপনার যদি থাকে, লগ্নে যদি কোনো গ্রহ যদি আপনার যদি থাকে তাহলে সেটা কী ধরনের ফল দেয়। যেমন ধরুন আপনার যার লগ্নে কোনো গ্রহ নেই সেটা আলাদা ব্যাপার, এটা কিন্তু সেই বিষয়ে কথা হচ্ছে না। লগ্নে কোন রাশি আছে সে বিষয়ে কথা হচ্ছে না। আপনার লগ্নে কোনো একটা গ্রহ আছে সেক্ষেত্রে একটা বিশেষ ধরনের এটা সেই বিষয় তাদের যাদের আছে তাদের জন্যই আলোচনাটা। যেমন ধরুন লগ্নে যদি চন্দ্র থাকে তাহলে কখনো আবেগপ্রবণ হবেন না, কখনো কোনো মানুষকে চোখ বুজে বিশ্বাস করবেন না, কখনো মহাদেবের কোনো পূজার অবহেলা করবেন না, মহাদেবের পূজা করবেন। হ্যাঁ, কখনো মা মনসার পূজায় বাধা দেবেন না, করতে বাধা দেবেন না, করার চেষ্টা করবেন, এই ধরনের কাজগুলো করবেন। খুব বেশি ঠান্ডা লাগার ধার থাকবে আপনার, ঠান্ডা লাগাবেন না, চেষ্টা করবেন ঠান্ডা যাতে না লাগে। মৃত্যুর কারণ বেশিরভাগ ক্ষেত্রে যাদের লগ্নে চন্দ্র থাকে তাদের কিন্তু ঠান্ডা লাগাই হয় শেষ বয়সে গিয়ে, ঠিক আছে, এটা মনে রাখবেন সবাই। আচ্ছা, লগ্নে যদি বুধ যদি থাকে কখনো ফ্রিকল মাইন্ডেড হবেন না, কখনো ফ্রিকল মাইন্ডেড হবেন না লগ্নে বুধ থাকলে। এটা করবো না ওটা করবো, সেটা করবো না ওটা করবো, একাধিক বিষয়ে নলেজ নেওয়ার আপনার কোনো দরকার নেই। যে কোনো কেরিয়ার তৈরি করার সময় যে কোনো একটা বিষয়ে নলেজ নিতে হবে এবং সেই বিষয়ে এগিয়ে যেতে হবে। এটা ওটা সেটা, যে কোনো জিনিস কিনতে গিয়েও এটা ওটা সেটা করবেন না, একটা জিনিস চিন্তা করে যাবেন সেটাই কিনে চলে আসবেন। যতই তার থেকে ভালো বা আরও ভালো বা অতি ভালো জিনিস দেখুন, তাও এটা ওটা সেটা করলেই কিন্তু বিপদ। হ্যাঁ, কখনো কখনো কোনো পরিস্থিতিতেই নিজের আবেগকে নিজের মস্তিষ্কের ওপরে উঠতে দেবেন না। খুব রেগে গিয়ে মাথা এতটা গরম করে ফেললেন যে নিজের থেকে নিজের কন্ট্রোল হারিয়ে গেল, খুব আনন্দে নিজের থেকে নিজের কন্ট্রোল হারিয়ে গেল, খুব কাউকে বিশ্বাস করে নিজের ওপর নিজের কন্ট্রোল হারিয়ে ফেললেন, নিজেকে পুরোপুরি তার ওপর সমর্পণ করে দিলেন, এই ধরনের কাজগুলি করবেন না। যদি লগ্নে যদি বৃহস্পতি থাকে তাহলে সব সময় ভালো করে মনে রাখবেন, অবশ্যই বডি ফিটনেস রাখা উচিত, ব্যায়াম করা উচিত, যোগব্যায়াম করা উচিত, বডি বিল্ডিং করা উচিত। বডি বিল্ডিং যদি করেন তো আমরণ বডি বিল্ডিং করতে হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে। বডি বিল্ডিং যারা করছেন, যখনই বৃহস্পতি যদি থাকে, বৃহস্পতির লোকের লগ্নে যদি বৃহস্পতি থাকে তাদের সবচেয়ে ব্যাড যেটা টেন্ডেন্সি হবে সেটা হচ্ছে মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি হবেই, আসবেই। এবার সবসময় তাদের সেই জন্য, এবং তার থেকে রোগ আসবে, সেই জন্যে তাদের সবসময় বডিটাকে ফিট রাখতে হবে, স্লিম অ্যান্ড ট্রিম রাখার চেষ্টা করতে হবে। তার জন্য যা যা করার সেগুলো করতে হবে, এটার মধ্যে কথা। আর লগ্নে যদি বৃহস্পতি থাকে অহংকারী হবেন না, কখনো মনে করবেন না যে আমি সর্বে সর্বা, আমি সর্বজ্ঞানী, আমার ওপরে আর কেউ নেই, those are all surroundings me are nothing, এই চিন্তাভাবনা কিন্তু তাদের মধ্যে আসতে পারে। কখনো এই চিন্তাভাবনা যেন না আসে, তাহলেই কিন্তু ধ্বংসের শুরু হয়ে গেল আপনার জীবনে।
সব সময় মনে রাখবেন সবার মতোই আমি বা তাদের থেকেও নিচু, এরকম একটা চিন্তাভাবনা রাখলেই আপনার জীবনে উন্নতি হবে। তৃণ সম ভাববেন নিজেকে, তৃণ সম, ঠিক আছে, তবেই জীবনে উন্নতি হবে। আচ্ছা, যদি লগ্নে যদি শুক্রই থাকে তাহলে কখনোই খুব বেশি বিলাসিতা করবেন না, নিজেই বুঝতে পারবেন আপনার যে রোজগার আছে সেই তুলনায় আপনি যদি বিলাসিতা বেশি করেন তাহলে কিন্তু আপনার ভরাডুবি হবে। কখনোই বিলাসিতা করবেন না, যা রোজগার আছে তার 50% খরচ করবেন, 50% জমিয়ে রাখার চেষ্টা করবেন, সঞ্চয় রাখার চেষ্টা করবেন। শুক্রের প্রভাব বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কমতে আরম্ভ করবে, তখন কিন্তু আপনার রোজগার পুঁজির দরকার হবে, এটা মনে রাখবেন। কখনোই এটা করবেন না, কখনোই মাথা গরম করবেন না, কখনোই কাউকে কুরুচিকর কথা বলবেন না, কখনো অসৎসঙ্গ করবেন না, অভ্যাস হয়ে যাবে। আচ্ছা, লগ্নে যদি শনি যদি থাকে তাহলে কখনোই প্রথম যেটা মানে সেটা হচ্ছে কোনো অবস্থাতেই দুটো জিনিস করা যাবে না, একটা হচ্ছে আয়েশ আর একটা হচ্ছে অপরিচ্ছন্নতা। মানে খুব ভালো জামা কাপড় পরে ঘুরে বেড়ানো নয়, কিন্তু অপরিচ্ছন্নতা, এইগুলো করা যাবে না। এই যে দাড়ি রয়েছে, দাড়ি রাখা যাবে না, ডেলি সেভ করতে হবে, এভরিডে সেভ এটা করতে হবে, ঠিক আছে। অনেকে বলে শনি বড় দাড়ি রাখলে শনি কন্ট্রোলে থাকে, একদম বাজে কথা, ফালতু কথা। সেক্ষেত্রে সেই বড় দাড়িটাকে সেভ করতে হবে, তবে কন্ট্রোলে থাকবে, এরম হয়ে থাকবে তাতে হবে না কিন্তু, ঠিক আছে। যে কোনো জিনিস পরিপাটি ব্যাপারটা রাখতে হবে। আর অবশ্যই পরিশ্রমী, পাংচুয়ালিটি, 6টার সময় ঘুম থেকে ওঠেন, প্রতিদিন 6টার সময় ঘুম থেকে উঠতে হবে, যে কোনো পরিস্থিতি হয়ে যাক, যাই হয়ে যাক, 6টার সময় ঘুম থেকে উঠতে হবে। রাত 10টার সময় ঘুমোতে যান, প্রতিদিন রাত 10টার সময় ঘুমোতে যেতে হবে। 12টার সময় 1টার সময় খাবার খান দুপুরবেলায়, ওই 1টার সময় প্রতিদিন খাবার খেতে হবে, 1টা 5 যেন না হয়ে যায়। জীবনে উন্নতিকে ঠেকায় আপনার। মনে রাখতে হবে পাংচুয়ালিটি, পরিশ্রম, লেবার এবং তার সঙ্গে সঙ্গে ডিসিপ্লিনড একটা অ্যাটিটিউড, এটা রাখতে হবে সবসময় জীবনের প্রতি, তাহলে তাদের উন্নতি অবশ্যম্ভাবী। আর কি রয়ে গেল, যদি লগ্নে যদি মঙ্গল থাকে তাহলে কখনোই ঝুট ঝামেলার মধ্যে যাবেন না। বন্ধুবান্ধব করার আগে ভেবেচিন্তে বন্ধুবান্ধব করুন, প্রচুর বন্ধু হবে আপনার, প্রচুর, কিন্তু ভেবেচিন্তে করুন। সেটা সবসময় মনে রাখতে হবে যে আপনি যেন তাদের লিডার হন, তাদের দ্বারা আপনি যেন পরিচালিত না হয়ে যান, তাহলেই কিন্তু খারাপ হবে। 10টা ছেলে থাকলে তাদের আপনি লিডার হবেন, তাদের মন বোঝানোর জন্য হয়তো তারা কোনো খারাপ কাজ করতে বলছে, আপনার সেটা ইচ্ছা হচ্ছে না, তাদের মন বোঝানোর জন্য আপনি লিডার হয়ে বসলেন, বিপদে পড়ে যাবেন। তাদেরকে ডাইভার্ট করতে হবে ভালোর দিকে, সেটা আলাদা ব্যাপার। যখন মঙ্গল লগ্নে যখন মঙ্গল আছে তখন আপনার মধ্যে ভালো গুণ থাকবে, কিন্তু একটা টেন্ডেন্সি থাকবে আপনার যে আমি নেতা হব সব জায়গায়। নেতা আপনাকে হতেই হবে, নেতা হয়েই চলতে হবে। কিন্তু সেই নেতা হতে গেলে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে 5টা বন্ধু আছে সেই 5টা বন্ধু মন জুগিয়ে চললে হবে না। তারা যতই খারাপ করুক, ভালো করুক, যাই করুক, তাদেরকে ভালো পথে আপনার দেখানো ভালো পথে তারা চলবে, এরম বার করতে হবে।
এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কাজের ক্ষেত্রে মাথা গরম করবেন না, ব্যবসা করতে গেলে ভেবেচিন্তে করবেন, কাস্টমার ডিলিংস আপনার দ্বারা হয় কি না সেটা ভেবে যে করবেন, অবশ্যই এটা মনে রাখবেন। আর যদি লগ্নে আর কি রয়ে গেল, বুধ হয়ে গেছে, বৃহস্পতি হয়ে গেছে, মঙ্গল হয়ে গেছে, লগ্নে যদি রবি থাকে তাহলে বাবা মা গুরুজন এদেরকে কখনো অপমান করবেন না, অশ্রদ্ধা করবেন না। সব সময় বাবাকে প্রণাম করে বাড়ি থেকে বেরোবেন, তাকে স্মরণ করবেন, যদি না বেঁচে থাকে তাকে স্মরণ করে দিন শুরু করবেন, গুরুকে স্মরণ করে দিন শুরু করবেন। আপনার মার হবে না কোনো কিছু, সব কিছু আপনি সব জায়গায় আপনি জয়ী হবেন। সবসময় সূর্য প্রণাম করবেন। লগ্নে রবি থাকলে আপনার মধ্যে একটা মানে প্রচণ্ড টেন্ডেন্সি থাকবে যে অপরের উপকার করার। ওই রবি যেরকম চারিদিক দিয়ে আলো দিয়ে নিজে জ্বলে অপরকে আলো দিয়ে আলোকিত করে, সেরকম একটা টেন্ডেন্সি থাকবে। তো সবসময় মনে রাখবেন যে তারা কিন্তু আপনার কেউ সাহায্য করবে না বিপদে পড়লে। Nobody will help you. যদি ভেবে থাকেন আজকে আমি তাকে সাহায্য করছি, তাকে আমি আমার জামাটা খুলেও দিয়ে দিচ্ছি, পরবর্তী সময় আমার যখন প্রয়োজন হবে সে আমায় দেবে, তার কানা করিও দেবেন, আপনাকে চিনবেই না। সুতরাং সেই ভেবে কাজ করবেন, ঠিক আছে? লগ্নে যদি রাহু থাকে তাহলে দিবা স্বপ্ন দেখবেন না, যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির ওপর কতটা এগোতে পারেন সেটা ভাববেন। একটা যদি সাইকেল থাকে তাহলে আপনি ভাববেন না যে আমি হেলিকপ্টার কিনে ফেলবো। সাইকেল থেকে সেটা ব্যাটারি সাইকেল হবে, তারপরে ব্যাটারি সাইকেল সেটা মোটর বাইক হবে, তারপর সেখান থেকে চার চাকা হবে, এরকমভাবে এগোবেন, স্টেপ বাই স্টেপ এগোবেন, স্টেপ বাই স্টেপ। ঋণ নেবেন না, রাহু থাকলে ঋণ নেবেন না, লগ্নে রাহু থাকলে, ঠিক আছে? কোনো রিচ খাবার অ্যাভয়েড করবেন, পেটের রোগ হতে পারে, রিচ খাবার অ্যাভয়েড করবেন। লগ্নে কেতু থাকলে, যদি কেতু থাকে লগ্নে, তাহলে স্বাস্থ্যের দিকে নজর দিন। কেতু যেখানে থাকে সেই জায়গায় উদাসীনতা আনে, স্বাস্থ্যের প্রতি আপনি উদাসীন হবেন, স্বাস্থ্যকে ভালোভাবে মেনটেন করতে চাইবেন না, কারোর পেছন পেছন ঘোরার একটা আপনার সবাই স্বভাব থাকবে। আপনি এক জায়গায় বসে আছেন, কেউ হয়তো বলে যাবি, ওখানে চলতে আরম্ভ করলেন, এগুলো ছেড়ে দেবেন, এগুলো করবেন না। কারোর চেলা হওয়ার দরকার নেই, আপনি লিডার না হতে পারুন, কারোর চেলা হওয়ার কোনো প্রয়োজন নেই, ক্ষতিই হবে, কোনো লাভ হবে না, চা না পয়সা। এইসব প্রেডিকশানগুলো আমি বলছি, ভালো অনেক আছে, ভালোগুলো আজকে বলছি না সেগুলোর ক্ষেত্রে, ঠিক আছে? আর কি রয়ে গেল? সবই হয়ে গেছে, ব্যাস। ভালো থাকবেন সবাই। মঙ্গল, শনি, রবি, বুধ কিছু বাদ গেল? রাহু, কেতু, বৃহস্পতি, শুক্র, চন্দ্র। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটা যথেষ্ট ভালো লাগবে। এইগুলো হচ্ছে প্রিকশন। লগ্নে যদি কোনো গ্রহ যদি থাকে, এমনকি সেই সব গ্রহের দৃষ্টি থাকলেও এগুলো মেনটেন করবেন, খুব দরকার। ভালো থাকবেন। জয় নিতাই, জয়।